আবারও চলে আসলাম সাভার কাউন্দিয়া ঘাটে। এখানে অনেক ইতিহাস আছে। এই যে নৌকোগুলো দেখছেন, এই নৌকো দিয়ে মানুষ রিজিক ইনকাম করে এবং টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে তারা চাল ডাল কিনে খায় এবং ফ্যামিলি চালায়। এখানে হলো নৌকা পারাপার দেখতেছেন, এটা ওই যে ওটা হলো আপনার দিয়াবাড়ি ঘাট, আর এটি হলো সাভার কাউন্দিয়া ঘাট। এখানে কোনো ব্রিজ নেই, কিন্তু ব্রিজ হবে কি না সঠিক কেউ বলতে পারে না। সারা জীবন শুনি এই ব্রিজ বলো হলো হলো হলো, এখনও হয়নি, তা জানি না। দেখছেন কত সুন্দর, হ্যাঁ, আপনি তুরাগের দেখছেন আশেপাশে কিন্তু আসলে দেখার মতো, বরঞ্চ কত সুন্দর দেখছেন। কিন্তু কাউন্দিয়া সাভার এত সুন্দর, কিন্তু সমস্যা হলো একটি ব্রিজ নেই, যোগাযোগের ব্যবস্থাটা নাই। আসলে দেখছেন কত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না। এটা হলো সাভার তুরাগ নদীর তীরে কাউন্দিয়া।